পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি, জামালপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে rdajamalpur.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পদের নাম পরিচালক, পদ সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি। যুগ্ম পরিচালক, পদ সংখ্যা 1টি, পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি। উপপরিচালক, পদ সংখ্যা 1টি, পিএইচডি বা এমফিল বা এমএস ডিগ্রি। সহকারী পরিচালক, পদ সংখ্যা 5টি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি, computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and telecommunication technology বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1টি। মেডিকেল অফিসার, পদ সংখ্যা 1টি, এমবিবিএস ডিগ্রি। সহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 1টি, সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি। সহকারী গ্রন্থাগারিক, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমমানের ডিগ্রি সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ 1, মহিলা 1, পদ সংখ্যা 2টি, বিপিএড ডিগ্রি সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। কারিগরি প্রশিক্ষক, পদ সংখ্যা 5টি, ডিপ্লোমাধারী পলিটেকনিক ইনস্টিটিউট হতে। সহকারী ফার্ম ম্যানেজার, পদ সংখ্যা 4টি, 4 বছরের অভিজ্ঞতা, মেয়াদি ডিপ্লোমা। ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমমানের ডিগ্রি। হোস্টেল সুপার, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমান ডিগ্রি। মূল্যায়ন সহকারী, পদ সংখ্যা 1টি। গবেষণা সহকারী, পদ সংখ্যা 2টি। প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা 2টি। স্টোর কিপার, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমান ডিগ্রি। হিসাব সহকারী, পদ সংখ্যা 1টি, বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। মাঠ সহকারী, পদ সংখ্যা 2টি, 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা। সহকারী হোস্টেল সুপার, পদ সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। রিসার্চ ইনভেস্টিগেটর, পদ সংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক পাস। সেলসম্যান, পদ সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 5টি, উচ্চ মাধ্যমিক পাস। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে এসএসসি পাস। অফিস সহায়ক, পদ সংখ্যা 10টি, এসএসসি পাস। সর্বমোট 57 জন নেওয়া হবে। 1 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 45 এবং 40 উল্লেখ করে দেওয়া হয়েছে। আবেদন শুরু 10 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়, শেষ হবে 9 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে 1 থেকে 11 নং পদের জন্য 223 টাকা, 12 থেকে 25 নং পদের জন্য 112 টাকা, 26 হতে 27 নং পদের জন্য 56 টাকা। তবে যাদের ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটা রয়েছে, তারা যে কোনো পদেই করলে 56 টাকা ফি কাটবে। তবে অবশ্যই ফর্ম পূরণ করার সময় অবশ্যই কোটাটা ব্যবহার করতে হবে। আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।